নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, সেই স্লোগানকে বুকে লালন করে নতুন ধারা বাংলাদেশ এগিয়ে চলেছে।
ভাষণী পর্যন্ত আজ বাংলাদেশের সোনাবাংলা বড় বড় নেতা জাতীয় নেতারা এই মানুষের
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তারই ধারাবাহিকতায় আজ আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে ঐক্যবদ্ধ হয়েছি।
বন্ধুগণ, আমরা একটা কথা বলবো, এই অভিধান মুক্ত তারপরে আবার মনিবি মনিবি মুক্ত করতে হবে, আবার মুক্ত করতে হবে, দেশে শান্তি ফিরে আনতে হবে।
পাঁচই আগস্টে এক স্বৈর শাসকের পতন হয়েছিল, তখন আমাদেরকে সান্ত্বনা দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা বলেছিল বৈষম্য থাকবে না, ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, গুম থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, মানুষ শুধু শান্তিতে থাকবে, স্বাভাবিক।
জনগণের নিরাপত্তা কোথায়? জনগণ জনগণ ভয়ে অনেক কোলাহল হতে পারে না, এই নিরাপত্তা আগে দিতে হবে। দেশের মানুষের উন্নয়ন অনেক হয়েছে, কিন্তু মানুষের নিরাপত্তা হয় না। নিরাপত্তা দরকার। মহাসড়কে প্রতিদিন জনতা রিক্সা ভ্যানের উপর আক্রমণ, শ্রমিকদের উপর আক্রমণ, মানুষের কোনো নিরাপত্তা নাই।
অথচ এই দশ মাসে আমরা কি দেখলাম?
এই সমস্যার সমাধান করতে হবে। আজ বাংলাদেশ এই দশই ধন্যবাদ সুন্দর করে আয়োজন করেছেন, প্রতি বছর সুন্দরভাবে বন্ধ বাংলা ভাষানি কলকাতা ধরে রাখছে, তাকে ধন্যবাদ জানাই।
দশ মাসে যা দেখছি তা গত ষোলো বছরের থেকে ভয়াবহ। চারিদিকে হানাহানি, মারামারি, মব ইনজাস্টিসের শিকার হচ্ছে মানুষ।
বাংলাদেশের
কথায় কথায় আমার ভাইদের উপরে আঘাত করা হয়, কথায় কথায় মব ইনজাস্টিসের শিকার হয় মানুষ, কথায় কথায় নারীদেরকে নির্যাতনের শিকার করা হয়, নারীদের ওড়না ধরে টানাটানি করা হয়, নারীদের ধর্ষণ করা হয়।
জনগণকে ভালোবাসতে হলে আগে মানুষকে ভালোবাসতে হবে। তার ভিতরে একটা হুমকি আছে যে রাজনৈতিক জনগণ দিয়ে আগাতে পারবে না। আজকে এখনো সে রাজনীতি করতেছে, দেশটা রাজনীতি নয়, সেই রাজা নীতি থাকবে।
গত দশ মাসে হাজার হাজার নারী ধর্ষিত হয়েছে।
অনেকে বলেছে রাজনীতি, হ্যাঁ রাজনীতি না, রাজনীতি মানে হলো নীতি থাকা।
দশ দশ মাসে এই উপদেষ্টাদের এক একজন পিএস আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, কলা গাছ।
রাজনীতি নীতি, সে রাজনীতির ভিতরে কোনো অবজেকশন নেই। যদি মানুষের না থাকে তাহলে রাজনীতি আগানো যাবে না।
এই পিএসরা এত টাকা কোত্থেকে নিল?
একটা রাজ যেমন পানি সরবরাহ সেরকম সহিষ্ণু তার আহারের জন্য সহিষ্ণু করতে আন্দোলন জন্য।
শুধু ষোলো বছরে না তো, এই গত দশ মাসে এক একটা ছাত্র আন্দোলনকারী যে সমন্বয়ক, এই সমন্বয়করা তাদের যে চাপা ভাঙা, এই ভাঙা চাপা বড় হয়ে তাদের ওজন বেড়ে গেছে দশ বিশ কেজি। আমরা জানতে চাই, এই যে উপদেষ্টাদের পিএস এতগুলো টাকা করে তারা লুণ্ঠন করলো, এই লুণ্ঠনের পরে তাদের মামলা হবে না, তাদের বিচার হবে না?
আমাদের মাঝে আমাদের মাঝে মিছিল নির্বাচন হয়েছে।
সাধারণ জনগণের পক্ষ থেকে আমরা জানতে চাই, আপনাদের কথা আপনারা কেন রাখলেন না?
আপনি আমার
কেন এখনো বাসে ডাকাতি হবে? কেন এখনো চালের দাম বাড়বে? কেন সয়াবিন তেলের দাম বাড়বে?
আমরা
কেন সবজির দাম বাড়বে? এমনটা তো কথা ছিল না। এখনো তো লোডশেডিং হয়। আপনারা মানবিক করিডোরের নামে রাখাইনদেরকে মানবিকতা দেখাচ্ছেন, অথচ দেশের মানুষের অবস্থা দেখেন। আপনারা গত দশ মাসে লক্ষ লক্ষ মানুষকে রিক্সা চালক বানিয়েছেন, অটো চালক বানিয়েছেন। আর ইচ্ছা হলো হাজার হাজার রিক্সা আপনারা ঘুরিয়ে দিচ্ছেন। কেন? আপনাদের কোনো কিছুতে কোনো যোগ্য নেই, কোনো কিছুতে কোনো সমাধান নেই। আপনারা মন গড়া রাজনীতি করতে এসেছেন। একজন উপদেষ্টার কথায় কিভাবে সাংবাদিকের চাকরি চলে যায় আমরা জানতে চাই। একজন উপদেষ্টাকে প্রশ্ন করার এখতিয়ার কি আমার সাংবাদিক ভাইরা, সাংবাদিক বোনেরা রাখে না? তাদের প্রশ্নের উত্তর দিতে পারলেন না, অথচ তাদের চাকরি খেয়ে ফেললেন। এমন বাংলাদেশ আমরা চাই না। এমন বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখাতে পারেন না। দশই আগস্টে আপনারা যে কথা আমাদেরকে বলেছিলেন, আপনাদের কথা কাজের সাথে কোনো মিল নাই। গরিবের পেটে লাথি মারে রাজনীতি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি নিজের ব্যবসা প্রতিষ্ঠানে ভ্যাট মওকুফ করেছেন, আপনি নিজের ব্যবসা করছেন, আপনি একজন সুদারু, আপনি একজন ব্যবসায়ী। আপনি বলতে চান সাধারণ জনগণ আপনাকে বছরের পর বছর চায়। আমরা জানতে চাই এই সাধারণ জনগণ কে? এই সাধারণ জনগণ কার লোক? কার লোক? আমরা আমাদের মতো খেটে খাওয়া মানুষ, আপনাকে চাই না। আমরা নির্বাচন চাই। গত ষোলো বছরে স্বৈর শাসক সরকার নির্বাচন দিতে পারে নাই। আপনি দেন, আপনার তো কথা নাই এখানে থাকবেন বছরের পর বছর।
বন্ধুগণ, আমাদের মাথায় দর্শক আন্দোলন আটটি ঢাকা থেকে একটা বিশাল মিছিল এই শহরের হয়েছে।
আপনি অন্তর্বর্তীকালীন সরকার, একটা সময়কে ধারণ করার জন্য আপনি দেশের মানুষের জন্য আপনি দেশের হাল ধরেছেন, তাহলে কেন আপনি বছরের পর বছর থাকছেন?
আমরা এই শহরের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই।
আপনাকে কে বলেছে আমাদের সেন্ট মার্টিন বিক্রি করে দিতে? এখন আপনি কিসের স্বপ্ন দেখেন? এখন আপনি জাতিসংঘের মহাসচিব হওয়ার স্বপ্ন দেখেন? আপনাকে তো এই স্বপ্ন কেউ দেখায়নি। বাংলাদেশের উপর ভর করে বছরের পর বছর এক একজন নেতা এক একজন স্বপ্ন দেখে, অথচ আমার ভাইদের, আমার বোনদের কোনো স্বপ্ন বাস্তবায়ন হয় না। আমার মনোয়ারা আপা বছরের পর বছর শ্রমিক থাকে, সেই কারখানায় যাতাকলে পিষ্ট হয়, মনোয়ারা আপার পেটে ভাত জুটে না। আর আপনারা আঙ্গুল ফুলে কলা গাছ হন। গত দশ মাসে আপনাদের যে কার্যক্রম, এই কার্যক্রমকে আমরা আজ কালো কার্ড প্রদর্শন করতে এসেছি। আপনাদের কাছে আমাদের চাওয়া, আপনারা অনতিবিলম্বে নির্বাচন দিবেন, দেশের সুষ্ঠু অবস্থা ফিরিয়ে আনবেন। আমরা হানাহানি, মারামারি, ধর্ষণ, মব ইনজাস্টিস এগুলো চাই না। আপনাদের কারণে গত পাঁচ আগস্ট থেকে চলতি দশ মাসে হাজার হাজার আন্দোলন হয়েছে, বিভিন্ন আন্দোলন সংগ্রাম করছে মানুষ, রাস্তাঘাট আটকিয়ে দিচ্ছে। আমরা চাই দেশের শান্তি, আমরা কোনো নোবেল বিজয়ীকে চাই না। আমরা দেশে নির্বাচন চাই, সঠিক গণতন্ত্র চাই। মুখের কথায় চিরা ভিজে না, অতএব কাজ করে দেখান, দেশের শান্তি নিয়ে আসুন, মানুষের বিজয় হোক। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার দুর্নীতি থাকবে না।